আপনি কি জানেন কাঁচা ডিমের সাথে কি খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডে দূর হয়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? পৃথিবীতে কোন গ্রুপের রক্তের মানুষ সবথেকে বেশি আছে? কোন খাবার অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? অপশনগুলি হল এ হাইপারটেনশন, বি হৃদরোগ, সি থাইরয়েড, নাকি ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশন বি হৃদরোগ। অতিরিক্ত ঘুম শরীরে হৃদরোগের ঝুঁকি বাড়ায়, কারণ এতে শরীরের মেটাবলিজম ও হরমোনের ভারসাম্য নষ্ট হয়। দীর্ঘ সময় ঘুমালে রক্তে শর্করা ও কোলেস্টেরল বেড়ে যায়, যা ধীরে ধীরে ধমনীতে চর্বি জমিয়ে হৃৎপিণ্ডে চাপ ফেলে। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায়? অপশনগুলি হল এ মধু, বি কালোজিরা, সি চিনি, নাকি ডি লবণ। সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা কমায়, শ্লেষ্মা পরিষ্কার করে এবং কাশি প্রশমিত করে। তাই লেবু ও মধুর মিশ্রণকে প্রাকৃতিক কফ সিরাপ বলা হয়, যা সর্দি কাশি দ্রুত কমাতে কার্যকর। প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? অপশনগুলি হল এ ঠান্ডা দুধ, বি লবণাক্ত খাবার, সি জল, নাকি ডি ফলের রস। সঠিক উত্তরটি হবে জল এবং ফলের রস। প্রস্রাবের রং হলুদ হলে সাধারণত শরীরে পানিশূন্যতা বোঝায়। যখন শরীরে জল কম থাকে তখন প্রস্রাব ঘন হয়ে যায় এবং রং গাঢ় হলুদ হয়। অর্থাৎ হলুদ প্রস্রাব মানে শরীর জল চাইছে, তাই জল ও ফলের রস বেশি খেলে শরীর আবার ভারসাম্যে ফিরে আসে। পাখিদের মধ্যে সবথেকে বুদ্ধিমান পাখি কোনটি? অপশানগুলি হল এ তোতা পাখি, বি চড়ুই পাখি, সি কাক, নাকি ডি ঘুঘু। সঠিক উত্তরটি হবে অপশান সি কাক। কাককে সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়, কারণ তারা মানুষের মতো সমস্যা সমাধান করতে পারে, যন্ত্র ব্যবহার করে, মুখ চিনে রাখতে পারে এবং জটিল সামাজিক আচরণ প্রদর্শন করে।
কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশানগুলি হল এ বরফ ঠান্ডা জল, বি চর্বিযুক্ত লাল মাংস, সি সেদ্ধ ডিম, নাকি ডি বাদাম। সঠিক উত্তরটি হবে বরফ ঠান্ডা জল এবং চর্বিযুক্ত লাল মাংস। অতিরিক্ত লাল মাংসের চর্বি রক্তনালীতে জমে হৃৎপিণ্ডের চাপ বাড়ায়, আর বরফ ঠান্ডা জল হঠাৎ ধমনী সংকুচিত করে রক্তপ্রবাহে বাধা দেয়। এই দুই প্রভাব একসাথে হৃদরোগের মারাত্মক ঝুঁকি তৈরি করে। গরমে কোন খাবার খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশানগুলি হল এ তেলে ভাজা খাবার, বি ডাবের জল, সি ঠান্ডা ফল, নাকি ডি দই। সঠিক উত্তরটি হবে অপশান এ তেলে ভাজা খাবার। গরমে তেলে ভাজা খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ এতে অতিরিক্ত চর্বি ও ট্রান্সফ্যাট থাকে, যা হজমে সময় নেয় এবং শরীরের তাপমাত্রা আরও বাড়িয়ে দেয়। ফলে পাকস্থলীতে অম্লতা, গ্যাস ও অস্বস্তি হয়, রক্তচাপ বেড়ে যায় এবং হৃৎপিণ্ডে চাপ পড়ে। কোন প্রাণীর একটি দাঁতের ওজন দুই কেজি পর্যন্ত হতে পারে? অপশানগুলি হল এ জলহস্তি, বি তিমি, সি হাতি, নাকি ডি গন্ডার। সঠিক উত্তরটি হবে অপশান সি হাতি। হাতির দাঁত আসলে দাঁতের মতো নয়, বরং লম্বা হয়ে বেড়ে ওঠা ইনসাইজর। এগুলোতে প্রচুর ডেন্টিন ও ক্যালসিয়াম থাকে, যা খুব শক্ত ও ঘন পদার্থ। তাই দাঁতের গঠন ও হাতির বিশাল আকার মিলেই দাঁতের ওজন এত বেশি হয়। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশানগুলি হল এ লাল, বি নীল, সি হলুদ, নাকি ডি সবুজ। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবুজ। মানুষের চোখ সবুজ রং সবচেয়ে ভালো দেখতে পায়, কারণ আমাদের চোখের কোন কোষ মাঝারি তরঙ্গদৈর্ঘ্যের আলোতে সবচেয়ে বেশি সংবেদনশীল, যা প্রায় পাঁচশো পঞ্চান্ন ন্যানোমিটার। এটি সবুজ রঙের সাথে মিলে যায়। কাঁচা ডিমের সাথে কি খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডে দূর হয়? অপশনগুলি হল এ লবণ, বি চিনি, সি মধু, নাকি ডি দুধ।
সঠিক উত্তরটি হবে অপশান সি, মধু। কাঁচা ডিমে থাকে প্রচুর প্রোটিন, অ্যামিনো অ্যাসিড ও ভিটামিন, আর মধুতে থাকে প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ। একসাথে খেলে শরীর দ্রুত শক্তি পায়, কারণ মধুর চিনি সঙ্গে সঙ্গে রক্তে শোষিত হয় আর ডিমের প্রোটিন দীর্ঘস্থায়ী শক্তি যোগায়। পৃথিবীর কোন গ্রুপের রক্তের মানুষ সবথেকে বেশি আছে? অপশানগুলি হল A B positive, O positive, A negative নাকি বি পজিটিভ। সঠিক উত্তরটি হবে ও পজিটিভ। ও গ্রুপের জিন হল সবচেয়ে পুরনো ও প্রাচীন রক্তের ধরন, যা মানবজাতির বিবর্তনের শুরু থেকেই প্রচলিত। ফলে প্রজন্মের পর প্রজন্মে এটি সবচেয়ে বেশি ছড়িয়ে পড়েছে। কোন খাবার অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশানগুলি হল এ কলা, বি ভাত, সি পালং শাক নাকি ডি দই। সঠিক উত্তরটি হবে অপশান সি পালং শাক। পালং শাকে প্রচুর অক্সালেট থাকে। শরীরে অতিরিক্ত অক্সালেট ক্যালসিয়ামের সাথে মিশে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল তৈরি করে, যা ধীরে ধীরে কিডনিতে জমে পাথরে পরিণত হয়। কত বছর পূর্ণ হলে একজন মানুষ রক্তদান করতে পারেন? অপশানগুলি হল এ আঠারো বছর, বি ষোলো বছর, সি কুড়ি বছর নাকি ডি একুশ বছর। সঠিক উত্তরটি হবে অপশান এ আঠারো বছর। একজন মানুষকে অন্তত আঠারো বছর পূর্ণ হতে হয় রক্তদান করার জন্য, কারণ এই বয়সে শরীর সম্পূর্ণভাবে পরিণত হয় এবং রক্তের পরিমাণ ও গুণমান স্থিতিশীল থাকে। কম বয়সে শরীর বৃদ্ধি পেতে থাকে, ফলে রক্তদান করলে দুর্বলতা বা স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।